সারা রাজ্য জুড়ে বেশ কয়েকদিন ধরে চলছে আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদ। আজ 5th September বিশিষ্ট শিক্ষক তথা প্রাক্তন রাষ্ট্রপতির জন্মদিন উপলক্ষে জাতীয় শিক্ষক দিবস পালনের সাথেই চলছে প্রতিবাদের ঝড় রাজ্য জুড়ে। প্রতিবাদের অন্যদিকে শিক্ষক দিবসের অন্য এক ছবি ধরা পড়ল খণ্ডঘোষ ব্লকে। শিক্ষক দিবসের দিনে খণ্ডঘোষ ব্লক জুড়ে অন্য এক নজির সৃষ্টি করল খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অপার্থিব ইসলাম। কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান মণ্ডল বলেন, খণ্ডঘোষ ব্লক সভাপতির নেতৃত্বে আমরা কৈয়র গ্রাম পঞ্চায়েতে যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষিকাদের সম্বর্ধনা দিলাম। কারণ একটাই, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন, মানুষের পাশে মানুষের সাথে। একজন শিক্ষক বা শিক্ষিকা প্রথমে তিনি মানুষ, পরে তিনি শিক্ষক বা শিক্ষিকা। শিক্ষকদের দেওয়া শিক্ষা পেয়ে বিভিন্ন ছাত্রছাত্রীরা হয়ে উঠেছেন DM, SP, SDO, SDPO, BDO, doctor, engineer, প্রফেসরের মতো বিভিন্ন উচ্চ স্তরের বড় বড় পদ। তাই সমাজে শিক্ষকদের ভূমিকা অপরিসীম।
আজ শিক্ষক দিবস, কৈয়র গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কি পালন করা হলো?
কৈয়র গ্রাম পঞ্চায়েতের না, সারা রাজ্যেই এই শিক্ষক দিবস আজকে পালন করছেন। কারণ যারা স্কুলের শিক্ষা দেয়, সেই স্কুলে যেসব বাচ্চা ছেলেরা পড়তে যান, মাস্টারমশাইরা সেই শিক্ষাটা দেন বলেই আমরা আজকে কেউ বিডিও সাহেব, কেউ ওসি সাহেব, কেউ প্রধান, কেউ সভাপতি, কেউ প্রধানমন্ত্রী, কেউ মুখ্যমন্ত্রী, সেই শিক্ষাতেই কিন্তু আমরা আজকে শিক্ষিত হয়ে আজকে আমরা এই জায়গায় আছি। আর আমার কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রায় 18টি primary school, high school, SSK, প্রত্যেকটা স্কুলে আমরা গেছি এবং যে আমাদের যারা মাস্টারমশাই ছিলেন, হেডমাস্টার মশাইকে বিশেষ করে, সেই হেডমাস্টার মশাইকে আমরা সামান্যতম ফুল দিয়ে আমাদের শিক্ষক নেতা যিনি ছিলেন, যার উদ্দেশ্যে আজকের এই দিনটি পালন আমরা করছি, তিনি আমাদের রাষ্ট্রপতিও ছিলেন। তার জন্যই আমরা প্রত্যেকটা শিক্ষককে আমরা একটু করে সম্বর্ধনা দিলাম প্রত্যেকটা স্কুলে যেয়ে যেয়ে।
সম্বর্ধনা দিলেন। কে কে ছিলেন আপনার সঙ্গে?
দেখুন, ছিলেন আমাদের কৈয়র গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের জনপ্রতিনিধিরা ছিলেন এবং এই যে মানে দিবসটা আমরা আজকে করলাম, এই ক্ষেত্রে সর্বপ্রথম ভূমিকা যার, তিনি হচ্ছেন আমাদের ব্লক সভাপতি, পূর্ব বর্ধমান জেলার অধ্যক্ষ, সেই অফার্তিক ইসলামের নেতৃত্বে আজকে আমরা প্রত্যেকটি স্কুলে যে সম্বর্ধনা আমরা মাস্টারমশাইকে দিলাম।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শাহজাহান মণ্ডল, আমি কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রধান।